মার্চ ফর গাজা এবং মার্চ ফর ইউনুস দুটো এক এবং অভিন্ন, এবং দুটোর একই লক্ষ্য যে মোদী হাসিনা কাদের ভারতের অধীনে জুলাই আগস্ট মাসে গণহত্যার ষড়যন্ত্রের যে বেহায়া বিপ্লব তারা করেছে, সেই বিপ্লবকে লক্ষ্য হাসিল করা। মার্চ ফর গাজাতে কিন্তু হুজুররা ইসরায়েলের পক্ষে, অর্থাৎ মোদী হাসিনা কাদের ভারতের যে প্রক্সি দল ইসরায়েলের পক্ষে তারা করেছে, মিছিল করেছে। গাজা যুদ্ধ শুরু হয়েছে 18 মাস আগে, 24 মাস আগে, এতদিন খবর নাই হুজুরদের। হুজুররা নিজের পেটের চিন্তা করে, সমতার চিন্তা করে হুজুররা, হিন্দুস্তানের সমতার চিন্তা হুজুররা করে। যে হুজুরগুলা জঙ্গিবাদের সমঝোতা করে, সেই হুজুরগুলা কিন্তু যখন গাজাতে যুদ্ধ চলে, ইসরায়েল যখন গাজাতে গণহত্যা করছে, তখন কিন্তু রাস্তায় নামে নেই। এখন গাজার যুদ্ধ শেষ, হামাস বিজয়ী হয়েছে। এখন হামাসকে বাদ দিয়ে ইসলামী জিহাদ নামে যে সাম্প্রদায়িক কসাই মোদির অনুগত একটা ইসরায়েলি বাহিনীকে বিজয়ী করার জন্য এরা মার্চ ফর গাজা করছে, যার লক্ষ্য ছিল নির্বাচনী স্বার্থ। এবং সেই একই বিষয় যে মার্চ ফর ইউনুস, একই বিষয়, ইউনুসের ক্ষমতা টিকে না, কারণ ইউনুস হচ্ছে অবৈধ। মোদী হাসিনা কাদের ভারতের অধীনে যুবলীগের আলরান বাহিনী আইএস জঙ্গিবাদের ভূরাজনৈতিক ষড়যন্ত্রের গণহত্যার কুত্তাবিলুর মধ্যে ইউনুসের জন্ম হয়েছে। সেই ইউনুস তো টিকে না, ইউনুস টিকে না, ইউনুসের নির্বাচনও টিকে না, ইউনুসের সংস্কারও টিকে না। দেখেন যে ৫ই আগস্ট এত বড় বিপ্লব তারা দেখাইলো, হাসিনা চলে গেল, কিন্তু হাসিনা জারুয়া যারা সবই রয়ে গেছে। আগের সেনাপ্রধানকে সরাই দিয়ে পুলিশ থেকে লোক নিয়ে সেনাপ্রধান বানানো হয়েছে। পুলিশের মধ্যে যারা গণহত্যা করছে সবাই রয়ে গেছে, র্যাবের মধ্যে যারা গণহত্যা করেছে সবাই রয়ে গেছে। তারপরে বিএনপি যারা সমঝোতা করেছে তারেককে দেশে আসবে, অথবা আওয়ামী লীগের যারা মোদির অবৈধ ক্ষমতার মাগি হয়ে ক্ষমতা থাকবে, এই হুজুরগুলি যারা হেফাজত, জামাত ইসলাম এবং চরমোনাই পীর যারা গণহত্যা রাজনীতি মদত দিতেছে, তাদের যার যার লক্ষ্য আছে এবং যার যার লক্ষ্য নিয়ে তারা লক্ষ্য হচ্ছে নির্বাচনী লক্ষ্য। নির্বাচনে ভারতকে দিতে পারলে তাদের লক্ষ্য হাসিল হবে। কত বড় বেহায়া রাজনীতি করতেছে আজকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত এবং চরমোনাই পীর।
হুজুরগুলা তো মুখে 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 বলে কোরআন হাদিসের কথা, এই হুজুরগুলার মানে ইমানের কিছুই নাই হুজুরদের মধ্যে। হিন্দুত্ববাদে তারা দাসত্ব করতেছে। আজকে মসজিদে অনেক হুজুর আছে যারা হিন্দুত্ববাদের রাজনীতি করে, জাতীয়তাবাদী অনেক আলেম আছে যারা হিন্দুত্ববাদের আলেম। যারা আজকে দেখেন 7-8 মাস হয়ে গেছে তাদের বিপ্লবের, ভূরাজনৈতিক ষড়যন্ত্রের সমঝোতার যে বিপ্লব, 7-8 মাস হয়ে গেছে। 7-8 মাসে তারা কোনো লক্ষ্যই হাসিল করতে পারে নাই। এদের সবকিছু হাস্যকর। বিপ্লবী সরকার কখনো উপদেষ্টা সরকার হয় না, বিপ্লবী সরকার পরিপূর্ণ সরকার হয়। বিপ্লবী সরকার রাষ্ট্র পরিচালনা করে, তারা নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, স্থানীয় সরকার, জাতীয় সরকার নির্বাচন নিয়ে এসব নিয়ে ভাবে না। তারা বিপ্লব করে সরকার গঠন করে একটা অন্তর্বর্তী সরকার গঠন করছে এবং তারা সারাক্ষণ নির্বাচন নিয়ে ভাবে, March for Gaza, March for Yunus, এসব মানে নোংরা কাজকর্ম তারা করে। এতেই বোঝা যায় যে তারা বেহায়া হয়ে একটা বেহায়া কাজ তারা করতেছে এবং তাদেরকে চালাচ্ছে সেনাপ্রধান, যে সেনাপ্রধান সেনানিবাসে বয়স্ক মহিলাদের সাথে যৌন অপকর্ম সমঝোতা করে এবং যে সেনাপ্রধানের আন্ডারে জঙ্গিপুরা লোকেরা বিএনপির নেতা নেত্রীদের সাথে যৌন অপকর্ম সমঝোতা করে এবং যে সেনাপ্রধান আন্ডারে পুলিশের মাগিবাস পুলিশরা বিএনপির নেত্রীদের সঙ্গে যৌন অপকর্ম সমঝোতা করে, ওরা চালাচ্ছে এসব হুজুরদের, ওরা চালাচ্ছে এসব long march for Gaza এবং মার্চ ফর ইউনুস ওরা চালাচ্ছে। এবং সবগুলো লক্ষ্য একটাই, ভারতের স্বার্থ হাসিল করা, যে কোনো মূল্যে ভারতের স্বার্থ হাসিল করা, ভারতের স্বার্থ হাসিল করে তাদের স্বার্থ পূরণ করা।